এই জন্য islam কায়েম হলে যাকাত আদায় করবে রাষ্ট্র। যাকাত আদায় করবে কে? রাষ্ট্র। এবং রাষ্ট্র খুঁজে খুঁজে এখান থেকে অভাবগ্রস্তকে তাকে একেবারে একটা ভ্যান কিনে দিয়ে হোক, ঠেলা কিনে দিয়ে হোক, কিংবা তার ঘর বাড়ি যা কিছু করে দিয়ে হোক, একবারে তাকে প্রতিষ্ঠিত করবে, সেজন্য এইবার যাকাত নিয়ে আগামীবার সে নিজে যাকাত দিতে পারে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইয়ামান মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা ফি শানি রাসূলিহি নাবিয়িল কারীম, নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আমার প্রিয় মুসলিমবিন্দু, আল্লাহ পাকের শুকরিয়া যেই মহান মনিব রমাদানুল মুবারক মাসের দ্বিতীয় জুম্মায় 13ই রমাদানুল মুবারকে মসজিদে এসে জুমার নামাজ আদায়ের জন্য বাসার তৌফিক এনায়েত করলেন, সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করছি সেই প্রিয় হাবিবের প্রতি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম ভাইয়েরা আমার, আমরা দেখতে দেখতেই 12টি রমাদান পাড়ি দিয়ে আজকে 13তম রমাদানে জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহর ঘর মসজিদে আসতে পেরেছি। এটা আমাদের জীবনের জন্য একটি পরম পাওয়া, সৌভাগ্যের ব্যাপার, নাকি বলেন?
কেননা আজকে সকালেও এই মসজিদের সামনে একটি জানাজা হয়েছে। কি হয়েছে? একটি জানাজা হয়েছে। ওই জানাজার খাটিয়ার ভিতরে যে লাশটি ছিল সেই লাশের পরিবর্তে আপনার আমার লাশও হতে পারতো, পারতো কি পারতো না? সম্মানিত ভাইয়েরা আমার, যে মনিব আমাদেরকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সেই মনিবের শুকরিয়া আদায় সবসময় করা যায় কি? ইনশাল্লাহ। রমাদানুল মোবারক মাসের মতো আমরা পাওয়ার পরেও আমাদের জীবনের সৌভাগ্যের চাবিকাঠি এটা আমরা পরিবর্তন করতে পারছি কি না, এইটা সবচেয়ে বড় হচ্ছে দেখার বিষয়। সেই জন্য শুকরিয়া আবারও আলহামদুলিল্লাহ যে 13ই রমাদানুল মোবারক মাসে আল্লাহ তাআলা এই 13তম রোজা ধরে তার ঘরে আসার তৌফিক এনায়েত করলেন, আলহামদুলিল্লাহ। আজকের খুতবার অনেকগুলো বিষয়, যেহেতু 13ই রমাদানুল মোবারক আমরা এসেছি, আর মাত্র অল্প কয়েকটি রোজা আমাদের আছে। রমাদানুল মোবারক মাস আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এটা আমরা তো বরাবরই শুনে আসতেছি, নাকি বলেন? কিন্তু আমরা বারবার বলছি যে কোরআন নাজিলের মাসে আমরা কতটুকু কোরআন তেলাওয়াত করলাম, কোরআন বোঝার মাসে আমরা কতটুকু কোরআন বুঝলাম, কোরআনের আইন নিজের জীবনে বাস্তবায়ন করার ক্ষেত্রে কতটুকু আমরা বাস্তবায়ন করলাম, এইটার কথা বলছিলাম গত জুম্মায় যে আমাদেরকে ইহতিসাব করতে হবে। কি করতে হবে? কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানুল মোবারকের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে যে কথাগুলো বলেছেন সেটা হলো, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। বলেন আল্লাহু আকবার। মান কামা, যে বা যারা রমাদানুল মোবারক মাসে দাঁড়ালো, তার মানে এই যে নামাজে দাঁড়াই, দাঁড়াই কি দাঁড়াই না? এ দাঁড়ায় কি পড়ি ভাই? সলাৎ পড়ি। বাংলাটাই বলেন নামাজ পড়ি, কি পড়ি? নামাজ পড়ি। দাঁড়ায় কি পড়ি? নামাজ। এই নামাজের আরবি হলো সলাৎ। নামাজের আরবি হলো কি? সলাৎ। এই সলাৎ শব্দের শাব্দিক যে অর্থ, এই অর্থ হলো একেবারেই সোজা হওয়া। একেবারেই কি হওয়া? সোজা হওয়া। আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর বিধান পালনের ক্ষেত্রে সব কাজে আমরা কি একেবারেই সোজা হতে পেরেছি? আমরা সোজা তো তখন হই মরার পরে। সোজা কখন হই ভাই? আর আল্লাহ তাআলা বললেন যে তোমরা এই সলাতের ক্ষেত্রে সোজা হও। সলাতের ক্ষেত্রে কি হও? সোজা হয়ে যাও। এই যে রমাদানুল মোবারক মাসে মাশাআল্লাহ আপনারা সকাল সকাল অনেকেই আসতেন, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা যদি একজন দুইজন করে সাথে নিয়ে আসতে পারতাম আরও ভালো হতো না খারাপ হতো? কিন্তু সে কাজটা কি সেই দাওয়াত হয়েছে?
কিছু কিছু হয়েছে, আলহামদুলিল্লাহ। এই রমাদানুল মোবারক মাসের সিদ্ধান্ত নেন যে আমি প্রত্যেকটা দিন দুই একজন ভাইকে আমার সাথী বানায় আল্লাহর ঘরে নিয়ে আসবো ইনশাল্লাহ। কোথায় নিয়ে আসবো? আল্লাহর ঘরে নিয়ে আসবো। সম্মানিত ভাইরা আমার, অনেকগুলো আলোচনা আজকের খুতবার আলোচনায়, কেননা রমাদানের যেহেতু 13তমে আসছেন, রমাদানুল মোবারক মাসের 17ই রমাদান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবীদেরকে নিয়ে দিন টিকে রেখেছেন বদরের প্রান্তে। কোথায়? তাহলে 17ই রমাদান দুনিয়ায় islam থাকবে কি না, এই থাকার একটা বাঁচা মারার লড়াই হয়েছে কোথায়? বদর নামক স্থানে। সেখানে 313 জন ব্যক্তিকে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাম শুনলে কি বলবেন? তো এটা যদি এরকম এখনও আপনাদের কাছ থেকে জোর করে আদায় করে নেওয়া লাগে, তার এর চেয়ে দুঃখ আর কি হতে পারে? শোনার সঙ্গে সঙ্গে বলবেন ইনশাআল্লাহ। তাহলে 17ই রমাদানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় islam থাকবে নে যাবে, এই জন্য মদিনা থেকে 80 মাইল দূরে বদর নামক স্থানে জেহাদ হলো। এর একটা ঘটনা আছে এই রমাদানুল মোবারকে, নাকি বলেন? এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20ই রমাদান, এই রমাদান মাসের 20 তারিখে বিনা যুদ্ধে মক্কা জয়লাভ করেছেন, সুবহানাল্লাহ, যেটা আমরা আগামী জুম্মায় পাবো ইনশাআল্লাহ। আগামী জুম্মায় 20ই রমাদান, এটার উপর আলোচনা হবে। এখন আজকের খুতবার আলোচনার টপিকগুলো কি? আজকের খুতবার আলোচনার যেহেতু সামনে আমাদের এতেকাফ আসছে, কি আছে? এতেকাফ। এরপর রমাদানুল মোবারক মাসে আমরা সবচেয়ে বেশি যে কাজটা করি, জাকাত ফিতরা আদায় করি। কি আদায় করি? জাকাত আদায় করি। ইসলামের এই পঞ্চম ফরজ হলো সিয়াম। পঞ্চম ফরজ কি? আমরা যদি হাদিসটির দিকে খেয়াল করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল islam খামসুন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাতা ওয়া ইতাইজ যাকাতা ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। তাহলে রমাদানুল মোবারক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী ইসলামের 5 নম্বর স্তম্ভ। কয় নম্বর স্তম্ভ? প্রথমে কালিমা, এরপরে সালাত, তারপরে যাকাত, তারপরে হজ, তারপরে কি? সওম বা রোজা। তাহলে 5 নম্বরে গিয়ে সওমের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন। যাকাতটা নিয়ে এসেছেন 4 নম্বরে। কয় নম্বরে? 4 নম্বরে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলেছিলাম সওম একটি ফরজ, দিনরাত এই আমরা ধরেন 9 ঘন্টা 10 ঘন্টা বা যে সময়টাকে আমরা সবে সাদিক থেকে শুরু করি, অর্থাৎ 4টা থেকে, 4টার পরে আমরা সিহারি যখন খেয়েছি, 4টার পর থেকে শুরু করে আমরা সন্ধ্যা কয়টা পর্যন্ত? 6টা পর্যন্ত, একটু কম বেশি যেটাই হোক, আমরা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন মানুষ, প্রান্তের মানুষ এই সওম একটি ফরজ আদায় করছে। কয়টি ফরজ?
নে এটি বেশি ফরজ? একটা ফরজ লম্বা সময় ধরে, কত সময় ধরে? লম্বা সময় ধরে, হয়তো 9 ঘন্টা 10 ঘন্টা যেটাই ধরেন আপনি। তাহলে এই 10 ঘন্টা ধরে একটা ফরজ আমরা আদায় করলাম। তাহলে সলাত, জুম্মার এই ফরজ একটা ফরজ, কয়টা ফরজ? 2 রাকাত নামাজ ফরজ কয়টা? একটি ফরজ। তাহলে সওমকে আমরা যেভাবে ফরজ হিসাবে পালন করি, সলাতগুলোকে কি ওই রকম ফরজ হিসাবে পালন করি? একজন আল্লাহর বান্দা হিসাবে আমাদের মাথার মধ্যে এটা নিয়ে আসতে হবে। এরপরে যাকাত আল্লাহর একটি ফরজ ইবাদত। কি ইবাদত ভাই? ফরজ ইবাদত। যেই আল্লাহ নামাজ রোজা ফরজ করেছেন, সেই আল্লাহ আমাদের জন্য যাকাতও কি করেছেন? ফরজ করেছেন। তাহলে যাকাত, এই যাকাত ভিত্তিক যদি আমরা সমাজ ব্যবস্থা আমরা করতাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের পরিশুদ্ধতা দান করে দিতেন। সুবহানাল্লাহ। যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হলে শুধুমাত্র ব্যক্তির পরিশুদ্ধই হবে না, সমাজের পরিশুদ্ধতা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মালের পরিশুদ্ধ হয়ে যাবে। আর এই মালের পরিশুদ্ধ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সওমকে যেমন ফরজ করে দিয়েছেন, যাকাতকেও তেমনই কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। আজকে দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে সলাত কায়েমকারী আছে, রোজা পালনকারী আছে, যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা করতে হবে এইটা নাই। যাকাত ভিত্তিক অর্থনীতি আমাদের নিতে হবে, যার কারণে শুনতে কষ্টদায়ক হলেও একেবারেই কথাটা সূর্য উদয়ের ন্যায় সত্য, যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা না থাকার কারণে বর্তমান পৃথিবীতে সুদভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হয়েছে। কি ভিত্তিক? সুদভিত্তিক সমাজ ব্যবস্থা কি হয়েছে? কায়েম হয়েছে। এই সুদভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হওয়ার কারণে আপনি, আমি, ইমাম, মুসল্লি, আজকের একটি ছোট্ট বাচ্চাও সবার গায়ে সুদের হাওয়া বাতাস লেগে গেছে। সম্মানিত ভাইয়েরা আমার, তো এই জন্য খুতবার আলোচনা তো ব্যাপক আলোচনা, শোনাতে মন চায়, আপনাদেরকে মন উজাড় করে শোনাই এবং নিজেও এর উপর আমল করি, আপনারাও আমল করেন, কিন্তু আপনারা আসতে আসতে করেন অনেক দেরি। সকালে আসেন না দেরিতে আসেন? দেরিতে আসেন। তো এই অভ্যাসের পরিবর্তন কবে যে হবে আল্লাহ পাকই ভালো জানে। এই অভ্যাসের পরিবর্তন কি করা যেতে পারে? আরও একটু আসতে বলেন ভাই। ইনশাল্লাহ আমরা বিশেষ করে জুম্মার দিনগুলোতে আমরা অন্ততপক্ষে নিয়তে এরকম করব যে মসজিদের মুয়াজ্জিন সাহেব তিনি আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমি যেন মসজিদে হামাগুড়ি দিয়ে হলেও উপস্থিত হতে পারি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে এখন যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা আগে কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, islam যখন আসছে, islam আসার পর আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা, নামাজের কথা কোরআনুল কারিমে যতবার বলেছেন ততবারই যাকাতের কথা বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেছেন ওয়াকিমুস সালাত, এরপরেই বলেছেন কি ওয়াতুজ যাকাত, মানে দুটো পাশাপাশি দিয়ে দিয়েছেন যে বান্দা তুমি যেভাবে নামাজ কায়েমকারী হবে, ওয়াতুজ যাকাত, সেইভাবে তুমি যাকাত আদায়কারী হবে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমরা কি যাকাত আদায়কারী ওই রকম হতে পেরেছি? পারিনি, পারিনি ভাই, পারিনি। আল্লাহু আকবার। আমরা সব অঙ্ক বুঝি, যাকাতের অঙ্ক বুঝি না। কিসের অঙ্ক বুঝি না? যাকাতের অঙ্ক বুঝি না। যাকাতের অঙ্কটা বোঝার জন্য আমরা মাসালা খুঁজি, হুজুর একটু দেখেন তো আমার উপর যাকাত হয়েছে কিনা, ফরজ হইল কিনা। আরে ভাই, যাকাতের যে বিষয়গুলো, এই যাকাতের বিষয়গুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দর করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দর করে যে একজন মানুষের উপর যাকাত যে ফরজ, কি ফরজ? যাকাত যে ফরজ, এই যাকাত ফরজের বিষয়টা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর করে উল্লেখ করেছেন যে যাকাত ফরজ হওয়ার শর্তাবলী যেটা 6 থেকে 7টি শর্তাবলী আছে। একটি হলো মুসলিম হওয়া, স্বাধীন হওয়া, বালেগ হওয়া, আকেল হওয়া, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া, সম্পদের পূর্ণাঙ্গ মালিক হওয়া, এবং এই সম্পদটা এক বছর আপনার কাছে যদি গচ্ছিত থাকে তাহলে আপনার উপর যাকাত ফরজ। এখন যেসব মালের উপর যাকাত ফরজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলোও বলেছেন, নগদ অর্থ, পশু সম্পদ, সোনা রূপা, ব্যবসায়িক পণ্য, ফল এবং ফসল, খনিজ সম্পদ, মধু এবং গুপ্তধন, এই 8টি জিনিসের ওপর যাকাত ফরজ। কয়টা জিনিসের ওপর? 8টি জিনিসের ওপর যাকাত ফরজ। সম্মানিত ভাইয়েরা আমার, এখন যাকাতের ক্ষেত্রে আমরা বারবার বলি যে 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা কি সোনা, স্বর্ণ। এখন এটার ক্ষেত্রে বারবার একটি মাসালা আসে যে হুজুর তাহলে 7.5 তোলা বলতে 7.5 ভরি, 7.5 ভরি কি স্বর্ণ। তো এই 7.5 ভরি স্বর্ণ পরিমাণ টাকা যদি গচ্ছিত থাকে তাহলে তার উপর যাকাত ফরজ। এই মাসালা নেওয়ার জন্য এখানে তো কোনো ক্যালকুলেটরের প্রয়োজন পড়ে না আমার মনে হয়। তার কারণে এক ভরি স্বর্ণের এখন সর্বোচ্চ দাম কত? 1.5 লক্ষ টাকা। আপনি যদি 1.5 লক্ষ টাকা যদি ধরেন তাহলে 7.5 ভরি 10.5 লাখ, 11 লাখ হতে পারে। 11 লাখ টাকার যদি সম্পদ আপনার কাছে, এটা সর্বোচ্চ। এখন আপনি এই স্বর্ণ বাদ দেন, আপনার কাছে যদি এবার নিসাব পরিমাণ আমি বলি রূপার কথা, কিসের কথা? তাহলে রূপার যে বর্তমান বাজার মূল্য এটা তো বেশি না কম? কম, অনেক কম। islam কিন্তু বুঝেই এই ব্যবস্থাপনাগুলো করে দিয়েছেন।
তাহলে এই ব্যবস্থাপনাগুলো এত সুন্দর করে করে দিয়েছেন, আপনি সর্বোচ্চ ধরেন আর সর্বনিম্নই ধরেন, এই ভিত্তিক যদি আপনার কাছে গোষ্ঠীত সম্পদ থাকে তাহলে এই সম্পদের জাকাত আপনার জন্য দেওয়া ফরজ। জাকাত ব্যক্তিকে পরিশুদ্ধ করে। এই জাকাত ভিত্তিক সমাজ ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, সাহাবা আজমাইনদের সময়, এমনকি ইসলামের পঞ্চম একজন খলিফা বলা হয়, যেই খলিফার নাম হলো ওমর ইবনে আব্দুল আজিজ। নাম কি বললাম ভাই? ওমর ইবনে আব্দুল আজিজ। ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, তার সময়ে যদি আমরা জাকাতের একটা ঘটনা দেখি, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তিনি এমন একটি জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন। জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হওয়ার কারণে সেই সময় সমাজে জাকাত নেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশে যেই পরিমাণ ধনীর সংখ্যা আছে, এই পরিমাণ ধনী লোকগুলো যদি জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করত বা আমরা করতে পারতাম রাষ্ট্রীয়ভাবে, তাহলে বাংলাদেশেও কোনো দরিদ্রর সীমার নিচে কোনো ব্যক্তি, কোনো বেকার যুবক খুঁজে পাওয়া যেত না। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে এই জাকাত ভিত্তিক সমাজ গঠন না হওয়ার কারণে ঋণগ্রস্ত ব্যক্তির সংখ্যা বাড়ছে। বাড়ছে কি বাড়ে নাই? বেড়েছে। অথচ ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহর সময় তাকে অনেকেই খলিফাও বলেন। ইসলামের যে খলিফা আছে চারজন, কয়জন? চারজন, তার মধ্যে তাকে অন্তর্ভুক্ত করা হয়। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ তার সময় ইরাকে একজন ব্যক্তিকে প্রেরণ করা হলো। আব্দুল হামিদ সেখানে জাকাতের সম্পদ যখন তাকে জমা করার কথা বলা হয়েছিল, তিনি সেই জাকাতের সম্পদ জমা করলেন। জাকাতের সম্পদ জমা করার পর এরপরে তিনি জাকাত দেবেন এরকম লোক আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আব্দুল হামিদ আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল আব্দুল আজিজ রহিমাহুল্লাহর কাছে তিনি একটি পত্র লিখলেন। পত্রের ভিতরে তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, জাকাত গৃহীতার অভাবে রাষ্ট্রীয় কোষাগার থেকে জাকাতের যে সম্পদ, যে মাল, এই মালগুলো আর রাখার জায়গা হচ্ছে না। সুবহানাল্লাহ বলবেন না? তখন খলিফা যখন এই পত্র পাইলেন, আব্দুল হামিদ বললেন, তাহলে আমি এই জাকাতটা কি করব? খলিফা বললেন, এখন তোমার এই রাষ্ট্রের ভিতরে যদি ঋণগ্রস্ত কোনো ব্যক্তি থাকে, জাকাতের এই অর্থ দিয়ে তার ঋণ পরিশোধ করে দাও। সুবহানাল্লাহ। কি পরিশোধ করে দাও? ঋণ পরিশোধ করে দাও। খলিফার এই অর্ডার পাওয়ার পর আব্দুল হামিদ বললেন, যে পরিমাণ আমার নিকটে জাকাতের অর্থ আসছে, এই অর্থ দিয়ে ঋণ পরিশোধ আমরা করে দিয়েছি, এখন আর ঋণগ্রস্ত কোনো ব্যক্তি নেই। সুবহানাল্লাহ বলবেন না?
এরপরও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অর্থ রয়েছে। খলিফা বললেন, তাহলে ঠিক আছে, যখন এই যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা হওয়ার কারণে ঋণগ্রস্ত ব্যক্তি নাই, তাহলে এক কাজ করো, সমাজে দেখো কতগুলো যুবক আছে যে যুবকগুলো অর্থনৈতিক কারণে বিয়ে করতে পারতেছে না, এই জাকাতের অর্থ দিয়ে দেন মহারণা পরিশোধ করতে পারে এমন যুবকদের বিয়ে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আমাদের সমাজে অনেক বেকার যুবক আছে, বউরে খাওয়াবো কি, এই ভয়ে তারা বিয়ে করতে পারছে না। বলেন ঠিক নেবে ঠিক? সম্মানিত ভাইরা আমার, তাহলে জাকাত ভিত্তিক যদি অর্থ হয় তাহলে সেখান থেকে আমরা কি করতে পারবো? বিয়ে দিতে পারবো। এবার আব্দুল হামিদ বললেন যে আমাদের এই ইরাকের ভিতরে যত যুবক ছিল, যুবকদেরও আমরা এই জাকাতের অর্থনৈতিক থেকে অর্থ দিয়ে তাদেরকে বিয়ের বন্দোবস্ত করে দিয়েছি, তারপরেও এই জাকাত আমাদের হাতে রয়েই গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এবার আব্দুল হামিদ যখন আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল আব্দুল আজিজ তাকে জানাইলেন যে এখানে যুবকদের বিয়েও দেওয়া কমপ্লিট, এইবার আমিরুল মুমিনিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ বললেন, ঠিক আছে, আমরা অমুসলিম নাগরিকদের কাছ থেকে যে জিজিয়া নিচ্ছিলাম, আপনি মুসলিম দেশে যখন বসবাস করবেন অমুসলিমরা কি দেবে? জিজিয়া দেবে। তখন বললেন এই বৎসরে তাদেরকে জিজিয়া মাফ করে দাও। কি করে দাও? মাফ করে দাও। এবার আব্দুল হামিদ বললেন, আমিরুল মুমিনিন, আমরা এক বৎসরের অমুসলিমদের জিজিয়া মাফ করে দিয়েছি, তারপরেও আমাদের হাতে জাকাতের ফান্ড রয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই ছিল ইসলামের সোনালী যুগের ইতিহাস। এই ইতিহাস যদি আপনারা পড়েন, আমি একটি বইয়ের কথা বলবো, আব্দুস শহীদ আর নাসিমের একটি বই, সেটা হলো সওম জাকাত এতেকাফ। সওম জাকাত এবং কি এতেকাফ। এই বইটা অন্ততপক্ষে আমাদের সবার বাড়িতে থাকা দরকার। কি পরিমাণ এই বইয়ের ভিতরে আপনার কোন কোন মালের জাকাত, তার কারণ একদিনের খুতবার দেখেন 10 বেজে গেছে, আর 5 মিনিট সময় আছে আমার হাতে, 5 মিনিটে কি সব আলোচনা শেষ করা সম্ভব? সম্ভব নয় সম্মানিত ভাইয়েরা আমার। এই জন্য এই বইটা প্রয়োজন বোধহয় আপনারা লাইব্রেরি থেকে কিনে নেবেন, অথবা অন্য অন্য বই আছে জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা, আপনারা বাসায় গিয়ে একটু এই বইগুলো পড়ে দেখবেন ইনশাআল্লাহুল আজিজ। সোনালী ইতিহাস ইসলামের জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা, এই বইটি পড়লেও তাহলে এখান থেকে আপনি জাকাত কি পরিমাণ আপনার অর্থ হইলে আপনার উপর জাকাত ফরজ এগুলো জানতে পারবেন। আর সেই পরিমাণ অর্থ যদি আপনার হয়, জাকাত যদি দেন, তাহলে নিজে শুধু পরিশুদ্ধ নয়, আপনি সমাজে অন্ততপক্ষে অভাবগ্রস্ত ব্যক্তিকে প্রতিষ্ঠিত করতে পারবেন। সুবহানাল্লাহ। কি করতে পারবো ভাই আমরা? প্রতিষ্ঠিত করতে পারবো। তাহলে এবারে এখন কথা আসতে পারে, হুজুর রমাদানে জাকাতের কথা আবার কেন আসলো? এটা তো অন্য সময়ে দেওয়া যেতে পারে। রমাদানুল মোবারক মাসে কেউ যদি জাকাত আদায় করে সেখানে দুইটি ফায়দা পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা ফায়দা? দুইটি ফায়দা। এক নাম্বার হলো, আপনি জাকাত যখন আদায় করবেন আপনার মালের পরিশুদ্ধ হলো, একটা ফরজ আল্লাহর একটা হুকুম আপনি আদায় করলেন। এই ফরজ হুকুমটা কতদিন ধরে? যে ব্যক্তি জাকাত দেবেন সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা এক বছর ধরে একটা ফরজ ইবাদতের সওয়াব দেবেন।
নামাজ পড়েন আপনি একক তো শুধু জোহরের এখানে ধরেন 5 মিনিটের ফরজ ইবাদত, কয় মিনিটের? আর যাকাত কয় বছরের? এক বছরের। এখন ফরজের দিক থেকে জাকাতের জিনিস ফরজটা ছোট করে দেখার কোনো সুযোগ আছে? ছোট করে দেখা, তাহলে এক বছর ধরে একটা ফরজ ইবাদতের সওয়াব পাবেন। সম্মানিত ভাইয়েরা আমার, মানে এই জিনিসগুলো আমাদের আকলে না ধরার কারণে। এখন যদি আপনি যাকাত আদায় না করেন, যাকাত আদায় না করলে সর্বপ্রথম দুনিয়ায় আপনার উপর যে গজবটা আসবে সেটা হলো আল্লাহ আপনাকে মানসিক রোগ দেবেন। আগে কি দেবেন? মানসিক, এরপরে দেবেন শারীরিক, এরপরে কিয়ামতের ময়দানে যে ব্যক্তি যাকাত আদায় করলো না, কিয়ামতের ময়দানে তার ওই সম্পদ তার গলার সঙ্গে লটকায়া দিয়ে একটা বিষধর সাপ তাকে অনবরত দংশন করতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার সেই সম্পদ যেটাতে ওই তোমার অভাবগ্রস্ত ঋণগ্রস্ত যাকাত ব্যয়ের 6টি, কয়টা খাত আছে? 6টি খাত আছে, এটা বারবার বলবে আর আপনাকে দংশন করতে থাকবে। সেটা কতদিন পর্যন্ত? এটা কবর থেকে শুরু করে ইয়াউমাল কিয়ামা পর্যন্ত। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য গুরুত্ব দিয়ে আদায় করতে হবে। আপনার অন্ততপক্ষে যে অর্থ আছে এই অর্থটা আপনি আজকেই বাসায় গিয়ে কি করেন, হিসাব করেন। সেখানে আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদ যদি থাকে, অবশ্যই জাকাতের মতো ফরজ এই আমলটা, ফরজ এই ইবাদতটা আপনি আদায় করবেন। এই রমজানে আদায় করলে দুইটা, একটা হলো তো ফরজ ইবাদতের আপনি আদায়ের কি পাইলেন, সওয়াব। দ্বিতীয়ত আপনি যদি সাদাকা করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, বলেন আল্লাহু আকবার। বলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বান্দা যখন সাদাকা করে, সেই সাদাকা করার সাথে সাথে বান্দার উপরে যত মুসিবত আসে, যত বিপদ আসে, সব বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কি করেন, বিপদ দূর করে দিয়ে বান্দাকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? বিপদ দূর করে আল্লাহ আপনাকে কি করবেন, হেফাজত করবেন। এই জন্য আমরা চাই রমাদানুল মুবারক মাসে আমরা এই যাকাত ভিত্তিক নিজে পরিশুদ্ধ হয়ে সমাজ ব্যবস্থা কায়েম করব ইনশাআল্লাহ। এখানে আরো অনেক কথা, এখন টাকার যাকাত টাকা দিয়ে দিতে হবে। আমাদের সমাজের স্ট্যাটাস হলো আমরা যখন যাকাত দেই কাপড় দিয়ে, লুঙ্গি দিয়ে। এই অভ্যাস আফতাবগঞ্জে আছে কি নাই আমার জানা নাই। আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই অভ্যাস পাল্টাতে হবে ভাই। যাকাত গরিবের অধিকার, গরিবের হক আপনার মালের ওপর। আপনি যদি এই অধিকার খর্ব করেন, ধরেন আমাকে আপনি একটা লুঙ্গি দিচ্ছেন, আমাদের দেশে আবার কাপড়ের দোকানগুলোতে লেখা থাকে জাকাতের কাপড় পাওয়া যায়। কিসের কাপড়? ইন্না লিল্লাহ। এই স্ট্যাটাসও বন্ধ করে দিতে হবে।
আপনি আমাকে 500 টাকা দিয়ে একটি লুঙ্গি দিলেন, ওই লুঙ্গিটা তো আমার চয়েস নাও হতে পারে। আপনি একজনকে একটা কাপড় দিলেন, এই কাপড়টা তো তার পছন্দ নাও হতে পারে, নাকি বলেন? এই জন্য লুঙ্গি আর কাপড় দিয়ে জাকাত দিলে সেই জাকাতের হক আদায় হবে না। আপনার জাকাত আদায় হয়তো হবে, কিন্তু ওই লোকটা সন্তুষ্ট হলো না, কিন্তু হকও আদায় হবে না। এই জন্য জাকাতের বিষয়টাতে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থের জাকাত, টাকার জাকাত টাকা দিয়ে, অর্থ দিয়েই আদায় করতে হবে। এটা করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটি সুন্নত। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য ফসলের জাকাত যেটা, যেমন আপনি ফসল পাইলেন, ধান পাইলেন, ধানের জাকাত ধান দিয়ে, বেগুন পাইলেন, বেগুনের জাকাত বেগুন দিয়ে, তারপরে আপনি খেজুরের জাকাত তারা খেজুর দিয়ে আদায় করছে। এই জন্য কিন্তু সবগুলো বিষয় পশু পাখি যাদের আছে, অর্থাৎ গরু ছাগলও, এর গরু ছাগল ভেড়া উট দুম্বা এগুলোরও জাকাত আছে, এগুলোরও কি আছে? জাকাত আছে। তো এই জাকাতটা আমাদেরকে এইভাবে জেনে বুঝে আদায় করার তৌফিক দান করুক। এবারের জাকাতটা, জাকাত শব্দের অর্থ হচ্ছে মানুষকে, একজন অভাবগ্রস্তকে প্রতিষ্ঠিত করা। সেজন্য আপনি চার পাঁচজন, আপনি যদি একার জাকাত যদি হয়, আপনি একার জাকাত দিয়ে হোক, অথবা আরও যদি 2 4 5 জন বন্ধু বান্ধব যদি একত্রিত হয়, এই জন্য islam কায়েম হলে জাকাত আদায় করবে রাষ্ট্র। জাকাত আদায় করবে কে? রাষ্ট্র। এবং রাষ্ট্র খুঁজে খুঁজে এখান থেকে অভাবগ্রস্তকে, তাকে একেবারে একটা ভ্যান কিনে দিয়ে হোক, ঠেলা কিনে দিয়ে হোক, কিংবা তার ঘর বাড়ি যা কিছু করে দিয়ে হোক, একবারে তাকে প্রতিষ্ঠিত করবে। সেজন্য এইবার জাকাত নিয়ে আগামীবার সে নিজে জাকাত দিতে পারে। সুবহানাল্লাহ। এইবার জাকাত নিয়ে আগামীবার কি করবে? সে জাকাত দেবে। আর islam এইটাই কায়েম করেছিলেন। বলেন আল্লাহু আকবার।